হাই বোকা চোদা কয় কি মাইরালা, আরে আরে মাইরালা। ছোটবেলায় শুনছি ইন্ডিয়া সরকার নাকি আমাদেরকে বেড়া সাহায্য করছে, খুব উপকার করছে, আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করছে, এগুলো কি হাসা?
হ্যাঁ, হেরা তো শাসন করছে, হেরা আমাকে মারার ধান্দা করছিল, ঠিক আছে, এর লাগে বহুত শাসন করছে, শোষণ করছে, সাহায্য করছে।
আমার যে মানে আছে তাহলে এখন লোকের কি এর ব্রিজ পুইতে আলাম লাগবো গা।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো গা, হ্যাগর লগে আমগর কোনো সম্পর্ক নাই। হেরা এখনো আমাকে আছে, এই বেড়া রাইন্দা এখনো 2 হাত 3 হাত 1 হাত করে বাড়ায় বাড়াই লইতেছে, ফাঁক পাইলে আমাকে হুটকি বেড়াই দিতেছে।
বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও নিতে দিতুম না, কি করার লাগে করমু এবার।
হ, তোরাই ঠিকই কইছস। তাহলে এখন আমি একটা গান গমু, আমার লগে লগে গানটা করবি, ঠিক আছে? শুরু করলাম। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
বাংলাদেশে আমার বাংলাদেশে তোমার বাংলাদেশে খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি বাংলা মায়ের সন্তান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি বাংলা মায়ের সন্তান।
ভাই ভাই ভাই, সীমান্ত দাদার ঘর দখল করে নিল।
কি? এরা আবার এটা শুরু করছে গা, আমগো সীমান্ত আর বাইরে বাইরে লইতাছে, আর দেশে থাকা যাইবো না, আর এমনি থাকা যাইবো না। এই তোরা রেডিও সবাই, তাইলে যুদ্ধ আবার লাগাই দিমু। যাও তোমরা এখনই যাও, এখনই যে আগে সীমান্ত রক্ষা করো, সীমান্ত রক্ষা করার জন্য জীবন দিয়ে দাও পারলে, যাও গা।
কি আবার দখল করে নিতেছে গা? দিয়ে আপনার কাপড়টা দেন, সে কানের পর্দাটা ফাটাইলাম আজকে, পুইতালাম। এই চল।
ভাবনা কেন,
আমরা তোমার শান্ত ছেলে, শান্তি প্রিয়, তবে শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার
ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
সব নিয়ে গা, এ জমি নিয়ে গা তো এ জমি নিয়ে গা, আগার নিয়ে গা তো এখন নিয়ে গা, তো ডক্টর ইউনুস মিন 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 তো নিয়ে গা।
ওই সব দখল করে নিল রে, আর একটা লাঠি আকাশ আর
একা টুকা এটা ভাঙেগা তো ভাঙেগা, আমাদের জমি আরো লাগতা है, বহুত লাগতা है, বিগ লাগতা है, ভাঙেগা এটা।
কি এর ভাঙ্গে গা? এটা কি তোর বাবার জমি নাকি?
নেহি ধমক দিয়েগা, এগুলো ভাঙেগা তো মিন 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 করে এগুলো দখল দিয়েগা।
হয় তোর কি পাগলা কুত্তায় কামলাইছে এমন ফাল পাত্তা চাস?
আসাম নিয়ে গা তো ত্রিপুরা নিয়ে গা তো বহুত আগে পশ্চিমবঙ্গ নিয়ে গা, মিন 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 করে সব নিয়ে গা তো ভাঙেগা, মুঝে আরো লাগতা है, ভাঙতেগা।
ভাই আপনারা বহুত কিছু নিছুন, বহুত কিছু করছুন, এই সীমানার মধ্যে আর হাত দিয়েন না।
नहीं दादा भाई, तो मेरे मोदी जी बोलेगा बांग्लादेश সীমানা খোরেগা তো ইলিশ চাষ করেগা।
হাই বোকা চোদা কয় কি মাইরালা, আরে আরে মাইরালা, মাইরালা, জান থেকে, জান থেকে।